আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মুচমুচে মুখরোচক নুডলসের পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া খেতে কিন্তু দারুণ মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে নুডলস সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি 2 প্যাকেট নুডলস ভেঙে দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট নুডলসে অনেকগুলো নাস্তা হবে, আপনারা চাইলে আর বেশি নিতে পারেন। এখন আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করে গলে ফেলা যাবে না, 80% সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেছে, এরকম ঝরঝরা হতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, একদম কুচি করে নিতে হবে। হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে, আর একটা টমেটো কুচি করে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট নুডলস মশলা। এখানে বেশি মশলা দেওয়ার প্রয়োজন হবে না। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এইরকম করে কষলে কষলে মাখিয়ে নিব। তারপরে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি নুডলসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আলতু করে মাখিয়ে নিতে হবে। তারপরে বাইন্ডিংয়ে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। তারপরে এইরকম করে আমি তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করতে হবে। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি এইরকম করে পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। আমি 2 ব্যাচে ভাজবো, একবার হবে না। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। বাচ্চারা খুব পছন্দ করবে। এইরকম করে পাকোড়া বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলের চায়ের সাথে খেতে পারবেন, ইফতারিতেও রাখতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল 2 প্যাকেট নুডলস দিয়ে আর একটা ডিম দিয়ে ভীষণ মজা মুচমুচে মুখরোচক পাকোড়া। এই পাকোড়া আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।